সে আবু সাইদের মৃত্যুকে যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে, এটা একজন নাগরিক হিসাবে আমি খুব মর্মাহত। সে কিন্তু এটাই প্রথম তার ফেসবুক স্ট্যাটাস না, একটা ম্যাজিস্ট্রেট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছে, সেই সময় সে স্ট্যাটাস দিয়েছে এর তেলের টাকা দেবে কে, আর তারও আগে তার স্ট্যাটাস ছিল যে মারা গেল নিজেদের দলের হাতে, এ নাকি আবার শহীদ। তো এ তো মানসিকভাবে আমার কাছে মনে হয়েছে আওয়ামী অবসাদগ্রস্ত, অবসেসড। ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অ্যাটর্নি জেনারেল অফিস অতিরিক্ত দালালি করে সরকারকে খুশি করার জন্য একটা ল অফিসারদের স্বাক্ষর পত্র রচনা করছিল। sheikh hasina আর তাপসী তাবাসসুম উর্মি, এই দুইটা নিয়ে, দুইজনকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের তোলপাড়। তবে আমি যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে এই তাপসী তাবাসসুম উর্মির ক্ষেত্রে অনেক সীমাবদ্ধতা সত্ত্বেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বা রাষ্ট্র মেরামতের সরকারের প্রতিক্রিয়াটা আমার খুব পছন্দ হয়েছে, তার কার্যক্রমও পছন্দ হয়েছে। এটাই একটা সরকারের মোস্ট ডেমোক্রেটিক অ্যাটিটিউড। আপনি চিন্তা করুন, শুধু বিগত ফ্যাসিস্ট sheikh hasina না, bangladesh এ যে কোনো রাজনৈতিক সরকারের আমলে সরকারের কোনো প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী বা কর্মকর্তা, যেটা আগেকার আইনও লঙ্ঘন, বর্তমান সরকারি কর্মচারী আইন দুই হাজার আঠারোর সুস্পষ্ট লঙ্ঘন না, চরম লঙ্ঘন, কিন্তু তারপরে কি প্রতিক্রিয়াটা হতো?
হুম।
ধরেন চৌষট্টিটা থানা উপজেলা থেকে মানহানির মামলা হয়ে যেত শেখ হাসিনার পক্ষে, তার পরিবার, তার নিজের, কিন্তু
যদি শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরুদ্ধে এমন কথা বল।
শেখ হাসিনার আমলে।
আচ্ছা,
কিন্তু বর্তমান সরকার কিন্তু প্রথম
শেখ হাসিনার আমলে মানে সরকারের বিভিন্ন বিভিন্ন পর্যায়ের তো লাখো লাখো সরকারি কর্মকর্তা রয়েছে, এই পুরো পনেরো বছরে কি কোনো কর্মকর্তা এমন কোনো কথা বলেছে আপনার আপনার জানা মতে?
একজনও বলেনি, কর্মকর্তা তো দূরের কথা, আপনাদের মিডিয়া ছাড়া অন্য কোনো মিডিয়াকে আমরাও বলতে পারিনি, আমরাও বলেছি অনেক মেজার্ড
যতটুকু খুব নিকট অতীতের ঘটনা, আপনার একজন এডিশনাল অ্যাটর্নি জেনারেল মনে হয়, রাইট?
না, deputy attorney general barrister Imran Ahmed, তিনি ইউনূসের বিরুদ্ধে স্বাক্ষর দিতে অস্বীকৃতি জানিয়েছেন, ডেপুটি অ্যাটর্নি জেনারেল থাকতে পারেননি এক মুহূর্তের জন্য।
additional deputy, হ্যাঁ, হুম, একমত থাকতে পারেন, রাইট,
এবং এটা কোনো সরকারি সিদ্ধান্ত না, কোনো আইনও না। ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অ্যাটর্নি জেনারেল অফিস অতিরিক্ত দালালি করে সরকারকে খুশি করার জন্য একটা ল অফিসারদের স্বাক্ষর পত্র রচনা করছিল, সেখানে সেই ইমরান সাহেব অস্বীকৃতি জানিয়েছেন। তার এমন আতঙ্ক হয়েছিল, হ্যাঁ তার এমন আতঙ্ক, হ্যাঁ এমন আতঙ্ক হয়েছিল যে সস্ত্রীক সন্তান সন্ততি সহ মার্কিন যুক্তরাষ্ট্রের
তার রাইট আছে, যেটা তার রাইট আছে।
দূতাবাসে গিয়ে জীবনের নিরাপত্তা চাইতে হয়েছিল এবং যে কোনো কারণেই হোক মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যাওয়ার কারণেই সরকার তাকে আপনার পরবর্তীতে আর মানে অ্যারেস্ট করেনি, যদিও তার কক্ষ তারই কলিগ ডিএজি এজিরা ক্যাডারের মতো করে তার নেমপ্লেট ভেঙেছিল, তার কক্ষ ভেঙেছিল। সুতরাং নিকট অতীতে উর্মি যেটা করেছে এইটা সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর পরিষ্কার লঙ্ঘন। আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি থাকা অবস্থায় you can't speak such, এটা হচ্ছে যে কোনো দেশের যে কোনো আইনের অংশ। হ্যাঁ, আপনি চাকরি ছেড়ে দিয়ে নাগরিক হিসাবে ইউনূস সাহেব তো বলেছেই মন খুলে সমালোচনা করুন। তো এইটা তার তার যা
তো উর্মির এই কথার পর খুব আমাদের দেশের যারা প্রভাবশালী কিছু মানুষ, সাবেক সংসদ সদস্য সহকারে আপনাদেরই সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী, খুব প্রভাবশালী আইনজীবী, তিনিও কিন্তু তার পক্ষ অবস্থান নিয়ে তাকে বাহাবা দিয়েছেন। এই জায়গাটা আমি একটু একটু জিজ্ঞাসা করতে চাই, আসলে কোনো না কোনো ভাবে এটা কি আহ ফ্রিডম অফ স্পিচের মধ্যে পড়ে কিনা?
না শুনেন, এখন মুশকিল হয় কি অপ্রিয় কথা তা আপনার এখানেই বলা যায়। প্রথম আমি একটু ক্লিয়ার করি বিনয়ের সঙ্গে, আমি সবাইকে সম্মান দিয়ে। জনাব জেডাই খান পান্না বাংলাদেশ সুপ্রিম কোর্টের রুলস অনুযায়ী ডেজিগনেটেড সিনিয়র লয়ার নন। চুল এবং দাড়ি সাদা হলেই সিনিয়র আইনজীবী হন না, এবং উনি আপিল বিভাগও নিয়মিত প্র্যাকটিস করেন না, হাইকোর্ট বিভাগও করেন খুব কম। উনি গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের প্যানেলের আশ্রয় নিয়ে বার কাউন্সিলে জিতেছে, আওয়ামী লীগের সঙ্গে উঠা বসা করেছে, সময় সময় সুবিধা মতো মানবাধিকারের কথা বলেছে। আর মানবাধিকার আন্দোলনের কর্মী টাইটেল পাওয়া তো সবচেয়ে সহজ কাজ। তো উনি যেটা বলেছে, উনি এখন চাচ্ছেন আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগকে একটু সাহায্য করা, আওয়ামী লীগের লোকজন তার কাছে যাক, কেস টেস আসুক।
তো দেশে তো awamileague সরকারের অনেক সমালোচনা করছেন, আমাদের এখানেও করেছে আওয়ামী লীগের, কিন্তু এই মুহূর্তে এটা করছেন যেটা এটাকে আদতে আইনের মধ্যে পড়ে কিনা?
হ্যাঁ হ্যাঁ করেছে, কিন্তু তার আমি আমি একদম দায়িত্ব, আমি একজন আইনের ছাত্র হিসাবে, আমার অন্য দুই সহ আলোচক, একজন শিক্ষক আছেন, একজন ব্যারিস্টারও রয়েছেন।
হুম।
আমি একজন আইনের ছাত্র হিসেবে এবং গত সাতাশ বছর সাংবিধানিক আদালতে, সর্বোচ্চ আদালতে প্র্যাকটিস করার অভিজ্ঞতা থেকে বলছি, সরকারি কর্মকর্তার এই ধরনের কোনো স্বাধীনতা থাকে না, কারণ তারা একটা রুলসের মধ্যে পড়ে। তার যদি এতই সমস্যা থাকতো, সে তার ঊর্ধ্বতনকে বলতে পারতো যে আমি এটা এরকম বলতে চাই।
হুম।
আপনি এটা জানেন কি না, নিশ্চয়ই জানেন, এই যে নিখাত আইনের কোনো বিষয়ের উপর বই লেখা বা তার স্মৃতিচারণ লেখা, সরকারি চাকরিরত থাকা অবস্থায় কিন্তু যে কি যে কোনো কিছু লিখতে গেলে সরকারের পারমিশন নিতে হয়, কারণ এটা একটা আপনার যেটাকে বলে মানে ডিসিপ্লিনের ব্যাপার, এটা র্যাঙ্কস অ্যান্ড ফাইলের মধ্যে একটা সমন্বয় থাকে।
হুম।
সুতরাং সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এটা ভায়োলেশন, এইটা আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, কারণ না হলে সরকারের ডিসিপ্লিন থাকবে না, কমান্ড থাকবে না। কারণ কিছু জিনিস আছে আপনার, ধরেন এই যে আমাদের আমরা যে সুপ্রিম
সেটা তো গেল সরকারি আইন রুলস এগুলি অমান্য করার কারণে একজন একজন সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে যে আইনে যা আছে তার ব্যবস্থা নেই, কিন্তু এই মুহূর্তে সরকারি কর্মকর্তার যে এমন একটা ভূমিকাকে আপনি কিভাবে দেখেন, যখন ক্রুশিয়াল একটা টাইম যাচ্ছে, যখন নতুন একটা সরকার চ্যালেঞ্জিং এক সময় পার করছে, তখন তার জায়গা থেকে এরকম ভূমিকা রাখা, এরকম স্ট্যাটাস দেওয়া, অনেকে মনে করে স্ট্যাটাস বিপ্লব, আবার অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এক মাসের মধ্যে ঢুকে পড়বে, আবার তিনিও বলছেন কাউন্টডাউন শুরু, এই সবকিছুকে একটা সুতোয় গাথা গাঁথতে চান অনেকে, এর পেছনে কি কারণ বলে মনে করেন এবং সেটারও ভবিষ্যতে কি দেখছেন আপনি?
না, আমি দেখেন আমি ব্যক্তিগতভাবে সবসময় এই কনস্পিরেসি থিওরি বিশ্বাস করি না। একটা হতে পারে যে আমি যেটা শুনেছি, অনেক মিডিয়া তো এসেছে, আমি ওই এলাকার খোঁজও নিয়েছি। একটা হচ্ছে সে ডিসাইড করেছে আর চাকরি করবে না, সে বাইরে পড়তে যাবে এবং পাসপোর্ট টাসপোর্টও গভর্নমেন্টের পাসপোর্টও সারেন্ডার করার জন্য দরখাস্ত দিয়েছে, নর্মাল পাসপোর্ট নেবে।
হুম।
হয়তো তার উর্বর মস্তিষ্কে এসছে যে এগুলো কথা বলে রাখলে তার বাইরে যাওয়া সহজ হবে, পলিটিক্যাল অ্যাসাইলাম পেতে সুবিধা হবে।
হুম।
আরেকটা হচ্ছে যে আপনার একটা তো ঠিক যে হীরক রাজার দেশে যে মগজ ধোলাই মেশিন ছিল, তো সেখানে তো অনেক লোকের মগজ ধোলাই হয়েছিল, তা আমাদের যে সব লোকের মগজ ধোলাই হয়নি তাও তো তার প্রমাণ না। বিশেষ করে আমি ইউনূস সাহেবকে সমালোচনার চেয়েও আমি তার যেটা মানবিক মূল্যবোধের বিপর্যয় দেখেছি, সে আবু সাইদের মৃত্যুকে যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে, এটা একজন নাগরিক হিসাবে আমি খুব মর্মাহত। যে কোনো মৃত্যুই কষ্টের, আর বিশেষ করে এরকম বীরের মৃত্যু। আর আমি তো এখানে বলবো সাগর ভাই, ওই এলাকার ডিসিকেও কৈফতের মধ্যে আনতে হবে, ওই এলাকার এসপিকে আনতে হবে, সরকারের গোয়েন্দা সংস্থাগুলোকে আনতে হবে। সে কিন্তু এটাই প্রথম তার ফেসবুক স্ট্যাটাস না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন গত অগাস্টের শেষের দিকে আবু সাইদের বাসা বাসায় গিয়েছিল, তার শহীদের বাবা মার সঙ্গে দেখা করতে গিয়েছিল, সেটা নিয়েও এই ভদ্রমহিলা লিখেছিল ওই সময় যে এর তেলের টাকা কে দেবে। Can you imagine? তো এটাও প্রমাণ হয় যে আমাদের প্রশাসনে একটা আওয়ামী ফ্যাসিস্টদের, আমরা যে বলি ভূত শুধু বসে নাই, ফ্যাসিস্টরা অ্যাক্টিভ। কারণ এইটা তো তখনই এটা ডিসির নজরে আনার কথা।
হুম। হুম।
এটা ডিসির কাজ কি, জেলা গোয়েন্দার কাজ কি? এইটা জেলা গোয়েন্দার কাজ ওই দরিদ্র কৃষককে বেঁধে আনা নাকি ব্যাংকের টাকা না দিলে? একটা একটা ম্যাজিস্ট্রেট আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছে, সেই সময় সে স্ট্যাটাস দিয়েছে এর তেলের টাকা দেবে কে, আর তারও আগে তার স্ট্যাটাস ছিল যে মারা গেল নিজেদের দলের হাতে, এ নাকি আবার শহীদ। তো এ তো মানসিকভাবে আমার কাছে মনে হচ্ছে আওয়ামী অবসাদগ্রস্ত, অবসেসড। তো সেইটাতে অনেকে লুফে নিচ্ছে। আবার আজকাল অনেকগুলো talkshow হয়েছে আপনাদেরকে অনুসরণ করে, আওয়ামী লাসপেন্সাররা এখন খুব এগুলো অনলাইনে করছে, আমি মাঝে মাঝে দেখতে চাই তাদের মানসিক অবয়বটা। তো সেখানে কয়েক বিখ্যাত লোক বলছে কোথায় গেল ফ্রিডম অফ স্পিচ। আরে আপনি তাবাসসুম চাকরি ছেড়ে দিয়ে আপনি ইউনূসকে আরো কঠিন কথা বলেন, আমরাও তো নানা সমালোচনা করি, কিন্তু আপনি সরকারিতে চাকরি থাকা অবস্থায় এটা আনহার্ড অফ, এবং এইটা বাংলাদেশের নিকট অতীতে হয়নি। হ্যাঁ, একটা হয় আপনি চাকরি ছেড়ে দিয়ে বললেন যে আমি এই এই সরকারের বিরুদ্ধে আমার অবস্থান, যেরকম আন্দোলনের সময় আমাদের এক ডিআইজি সাহেব ডাইরেক্ট বলেছে আমি আর চাকরি করব না, আমি আর মেনে নিতে পারছি না। কিন্তু এবং তার
কিন্তু এটাই পান্না একজন আইনজীবী হওয়া সত্ত্বেও তিনি কেন হ্যাটস অফ করলেন তাকে, তিনি কেন বাহাবা দিলেন এবং তার পক্ষে লড়বেন বলে কথা বলে ঘোষণা দিয়েছেন, এটি আপনি বলেছেন যদিও অন্য কোনো কারণে, তবে মানুষ একটু দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে।
একটা হয় কি, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, একটা হয় কি যে আমাদের একটা তো আমরা বাঙালি আবেগতাড়িত, আর পান্না ভাই এমনি সম্মানিত মানুষ, উনিও আবেগতাড়িত, হয়তো বেশি আবেগে বলে ফেলেছে। কারণ আপনার ওই যে রিসেট বাটনেরও পান্না ভাই অত্যন্ত বাজে ব্যাখ্যা দিয়েছে। আমি ওনার ব্যাখ্যার পরে আবারও ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউটা ভয়েস অফ আমেরিকায় দেখেছি, উনি ওই অর্থে বলেননি যে বাংলাদেশি ইতিহাস মুছে দিতে। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, দর্শকদের জন্য বলছি, জাতিসংঘের প্লেনারি সেশনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো প্রধান উপদেষ্টার ভাষণটা হচ্ছে গভর্নমেন্ট ভার্সন। সেখানে প্রফেসর ইউনূস সাহেব ক্লিয়ার বলেছে যে বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচারের প্রত্যাশাই আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ শহীদ হয়ে দেশ স্বাধীন হয়েছিল। আজকে নতুন করে সেই চেতনারই জন্যই ছাত্ররা, জনতা জীবন দিয়েছে। তো এটা হচ্ছে গভর্নমেন্টের স্টেট ভার্সন, সেটাই আমরা কাউন্ট করব। ভয়েস অফ আমেরিকার শতদল বড়ুয়ার রিপোর্টিং তো, সে তো sheikh hasina কে হাত কুসলায় কুসলায় প্রশ্ন করছে, আপনারা আপনার টিভিতেই দেখেছি অনলাইনে। তো এখন ইউনূস সাহেব তো সিনিয়র মানুষ, স্নিগ্ধাপা মাইন্ড করেন না, অত্যন্ত ভালো টিচার, এবং এবার যে আন্দোলনে বিপ্লবী ভূমিকা নিয়েছে আমি তাকে সম্মান জানাই।
হুম।
শিক্ষকদের একটা, আমি ভুল হলে আমাকে মার্জনা করবেন, শিক্ষকদের একটা অন্তর্নিহিত সমস্যা থাকে, আসিফ নজরুলের বেলা দেখছেন না, তারা খুব প্রশ্ন করা পছন্দ করে না, তারা সবাইকে অনেকটা ছাত্রের মতো করে ভাবে।
তো ইউনূস সাহেবও মেজাজ ধরে রাখতে পারেনি ভয়েস অফ আমেরিকা, আমি দেখেছি। ফলে উনি ওইটা ওই অর্থে বলেছে, কখনোই বলেনি মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে, উনি নিজেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তো এখন আসি উর্মি তাবাসসুমে। আমি মনে করি সরকার খুব ঠান্ডা মাথায় আইনত যে পদক্ষেপ আছে, তবে আমি এর সঙ্গে সমালোচনা করি, দু এক জায়গায় মানহানির মামলা করেছে উর্মির বিরুদ্ধে। এইটা হচ্ছে ওই যে sheikh hasina র বিরুদ্ধে নাজিরপুর থানা ছাত্রলীগের সেক্রেটারি মানহানি হয়েছে বলে, এবার দেখলাম কোন ছাত্র দলের নেতা কোন জেলার মানহানির মামলা করেছে। এগুলো একদম ম্যাজিস্ট্রেটদের উচিত এগুলো মামলার সঙ্গে সঙ্গে খারিজ করে দেওয়া, এগুলো হচ্ছে Bad practice.
হুম।
Professor Yunus সাহেবের সম্মান কচু পাতায় পানি না যে কেউ টলালি পড়ে যাবে। উর্মি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রং করেছে, it's an offence under the সরকারি কর্মচারী আইন টু থাউজেন্ড এইটিন, আইন অনুযায়ী তার ব্যবস্থা নেবে আপনার জনপ্রশাসন বিভাগ প্রচলিত আইনে, এবং সেও যাতে ন্যায় বিচার পায় আমরা সেটাও নিশ্চিত করব।
হুম। হুম।
যেরকম আজকে সাবের সাবের চৌধুরীর বেল দেওয়ার মধ্য দিয়ে একটা তো প্রমাণ হলো যে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ শুরু কাজ করতে শুরু করেছে।
আপ-
নানা সংকট সত্ত্বেও আমি এ ব্যাপারে বিচার বিভাগের ওই ম্যাজিস্ট্রেটকে সাধুবাদ জানাই। এবং এর বিরুদ্ধে যদি কেউ সংক্ষুব্ধ হয়, সরকার সংক্ষুব্ধ হয়, ঢাকার সেশন জাজে, মেট্রো সেশন জাজে রিভিশন করবে। আমরা তো এই আইনি আইনি বুদ্ধিভিত্তিক লড়াইগুলো দেখতে চাই। গতানুগতিক আসলো, রিমান্ড দিলাম, দশ দিনের চাই দশ দিনের, সব লোককে অ্যারেস্ট জেলে পাঠালাম, এইটা তাহলে তো আর হাসিনাকে হাসিনার বিচার বিভাগের সঙ্গে পার্থক্য থাকলো কি?